হিন্দু হয়ে মামার মেয়েকে বিয়ে, ছি ছি। মামা তো বোন মানে তো সে বোন, মায়ের পেটের বোন যা, মামার মেয়ের মামার মেয়েও তাই, তাই না? তাকে বিয়ে করা যায় হিন্দু হয়ে? মানে আমাদের সঙ্গে হয়, অনেক ধর্মের ক্ষেত্রে হয়, সেটা বলবো। তো আমি নিজেই এবার দেখে এসেছি ব্যাঙ্গালোরে, নিজের মামা তো মামাকে বিয়ে করছে ভাগ্নি, তো এদের এটা হয়, কিন্তু আমাদের মধ্যে হয় হয় না তো। আরে আমাকে একজন কমেন্ট করেছে, হ্যাঁ আমাদের একজন ব্লগার, বড় ব্লগার এবং আমার খুব প্রিয় কাছের ব্লগার, আমি আগে খুব ভিডিও দেখতাম, এখন ইদানিং ওই যে কর্মব্যস্ততার জন্য দেখা হয় না। ভিডিও দেখতাম, বিশেষ করে মৌ যখন ভেলোরে ছিল তখন খুব দেখেছি, সাবস্ক্রাইব করা আছে, ভিডিও আসছে, ভিডিও দেখছি, কিন্তু অন্যান্য কন্টেন্টে রয়েছে জন্য জাস্ট ইগনোর দেখছি ভিডিও। কিন্তু একটু অবাকও হয়েছিলাম, লাস্টের দুটো ভিডিও দেখেছিলাম মামার মেয়েকে বিয়ে করেছে। তো অটোমেটিক্যালি আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেছে আজকে, দিদিভাই তুমি তো সব দেখছো, my life Sudip মামার মেয়েকে বিয়ে করেছে, তুমি কিছু বলো। অবশ্যই বলবো, controvarsy ক্রিয়েটার বলবো না তাই হয়। দেখছিলাম, ওয়াচ করছিলাম ওয়াচ করছিলাম ভালো করে জাজ করতে হবে তো, কিছু বলতে গেলে অনেক ভিডিও দেখতে হয়, কারণ অনেক দিন যখন ও চিকিৎসায় ছিল তখন ওর প্রত্যেকটা ভিডিও দেখতাম, ভীষণ কষ্ট করে ওর সারভাইভ করেছে সম্ভবত, মানে প্রচণ্ড কষ্ট, ঘাটটা এরকম কাজ, ভীষণ কষ্ট করেছে এবং কষ্ট করে এখনও। ওর একটুখানি মানে শারীরিক অসুবিধা আছে। তো আজকে আর বললাম না, তোমরা সবাই জানো, যদি না যাও my life Sudip ভিডিওটা দেখে নিও, মানে ওর চ্যানেলটা দেখে নিও, ভিজিট করো। ও সম্ভবত ক্যান্সার সার্ভাইভার, সম্ভবত, আমি যদি ভুল না বলে যাই, অনেক দিন আগে দেখেছি তো, তো নতুন করে আর দেখার সময় নেই, কারণ আমি এক্ষুনি বেরোবো একটা জায়গায়, বান্ধবীর মেয়ের একটা ফোন কিনতে হবে, আমাকে ছাড়া যাবে না, তো চলো যেতে হবে। তার আগে ভাবছি তোমাদের এই বার্তাটা দিয়ে যাই, আর কাউকে কাউকে একটুখানি ই দিয়ে যাই, কন্টেন্ট দিয়ে যাই। তো যাই হোক, চলো আজকে সুদীপকে নিয়ে কিছু কথা বলবো। মামার মেয়েকে বিয়ে করেছে, সত্যি কি এটা ছি? সত্যি কি মামার মেয়েকে বিয়ে করাটা আমাদের কাছে সত্যি অন্যায়? কি কেন করলো সুদীপ মামার মেয়েকে, কেন করলো, কেন কি পিন করলো? ও আজকে এক ভিডিওতে একটা পিন করেছে, তো সেটা নিয়ে ডিটেলে আসবো, আরও আসবো হয়তো এই সুদীপকে নিয়ে আমার সামনের দিনের কন্টেন্ট অবশ্যই ভিডিও করব, ওর ভিডিও থেকে ভিডিও টু ভিডিও করব। আমার খুব ভালোবাসার একজন ক্রিয়েটার, একজন ব্লগার, তোর ভিডিওগুলো দুটো ভিডিও দেখলাম, দেখে আজকে বলতে বসছি, এরপরে পুরনো কিছু ভিডিও আবার দেখবো, দেখে নিশ্চয়ই বুঝবো। কিন্তু ওই যে controvarsy ক্রিয়েটার, তো এই দুটো ভিডিও দেখে আর ওর পিন কল পিন কমেন্ট দেখে আমার যেটা মনে হয়েছে, আর আমার আমার ভিউয়ার্স যে কমেন্টটা করেছে সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কেমন লাগ মানে লাগলো তোমরা সুদীপের ভিডিওগুলো দেখো, দেখার পরে এসে অবশ্যই আমার বলা কথাগুলোর সাথে সুদীপের ভিডিওর যে জিস্ট তার মিলল কি না অবশ্যই জানিও। তোমাদের কি মতামত যে মামাতো বোনকে বিয়ে করে করা কি ঠিক বা ঠিক করেছে সুদীপ, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নতুন কন্টেন্ট, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি আমি। তার আগেই বলি, এক মানে আগের যে ভিডিওটা দিয়েছি যে মন্দিরা দুটো বুনুর সাথে এক ফ্রেমে দেখতে চাই, তোমরা প্রচুর আইডিয়া দিয়েছো, ওর মধ্যে সত্যিও আছে, ঠিক গেজও আছে, কিন্তু আমি এখনও কমেন্টের উত্তর দিতে পারিনি, আঙুল লাগাতে পারছি না, আঙুল লাগাতে পারছি না, কমেন্টের উত্তর কী দেবো। তাই তোমাদের এই ভিডিওটায় বলে যাচ্ছি, সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে যাবো। কেউ বলছে মন্দিরা সোনালি পায়েল, কেউ বলছে মন্দিরা সোনালি সুতপা, কেউ বলছে সুতপা মন্দিরা, আর যাই হোক মারুর কথা কিন্তু একবারও আসেনি। যাই হোক, সবাই এরকম করে গেস করে করে বলেছ, তোমাদের অনেকের গেস একদম ঠিক হয়েছে, হয়তো ঠিক হবে, সামনের দিন দেখতে পাবো, তো দেখতে পাবো, এরকম একটা ইঙ্গিত মনে হচ্ছে, মনে হচ্ছে সামনের দিনে আমরা দেখতে পাবো। তো যদি আমার ভিডিওটা দেখার পরে যদি না দেখে, না হবে না সেটা, যদি এক হয় আমরা দেখতে পাবো। তো আমি সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে যাব, কারণ আমি কমেন্টের উত্তর দিতে পারবো না। সত্যি তোমরা প্রচুর বুদ্ধিমতী, বুদ্ধিমতী তোমরা প্রচুর বুদ্ধি রাখো। আর আমাকে একজন লিখেছে, আপনার আনন্দ দেখে মনে হচ্ছে, যাই হোক, হ্যাঁ আনন্দ তো বটেই, তিন বোন একসঙ্গে একত্রিত হতে চলেছে এবং খুশিরই তো এটা না। তো যাই হোক, এটা হলো মন্দিরার ওই কমেন্টে এখনও রিপ্লাই দিইনি, এই ভিডিওটা পাবলিক করার পরে রাত্রিবেলা সবাইকে এক ধারসে লাভ দিয়ে যাবো, ঠিক আছে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। আজকের এই ভিডিওটা my life সুদীপকে নিয়ে ভিডিওটা করেছি এবং মামাতো বোনকে বিয়ে করেছে। তাছাড়াও আমার খুব কাছের একজন আমাকে ফোন করে বলেছে, আমার খুব কাছের একজন আমাকে ফোন করে বলেছে যে তুমি কি দেখোনি সুদীপের ভিডিও তো তুমি দেখো, তো তুমি কি দেখোনি যে মামার মেয়েকে বিয়ে করেছে, ব্যাপারটায় তুমি চুপ করে রয়েছো কেন? আমি চুপ করে নেই, আমি অবজার্ভ করছি, দুটো ভিডিও দেখেছি, অবজার্ভ করছি। তা আমাকে বললো একটা ভিডিও অন্তত নামাও, তোমার তো উচিত, তুমি একজন controvarsy ক্রিয়েটার, এরকম ব্লগাররা এরকম করছে, তোমার তো একটা প্রতিবাদ করা উচিত। তাই ভাবলাম না আজকের এই ভিডিওটা করে নিই, নাহলে এখন একটা অন্য ভিডিও আসতো। তো আগে বলি আমার কমেন্ট বক্সে কী এসছে। আমাকে লিখেছে, aunty my life Sudip Sudip যে চ্যানেল আছে সেই আসলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, এরোপ্লেন মিট করে নিলাম, আর ফোন ঢুকবে না। তো কোথায় যেন পড়ছিল, আচ্ছা my life Sudip যে আছে সে মামার মেয়েকে বিয়ে করেছে, একটু কিছু বলো এই বিষয়ে, হিন্দু ধর্ম কোথায় যাচ্ছে?
অবশ্যই বলবো। তোমাদের সত্যি কথাই এইরকম ইনফরমেশান, এরকম যদি কমেন্ট করো, এরকম যদি অনুরোধ রাখো, অবশ্যই বলবো। যেহেতু মারুকে নিয়ে ভিডিও করি, মারুকে নিয়ে অনেক কিছু বলেছি, ধর্মের ব্যাপার নিয়ে, দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে বিয়ে করেছে, অনেক কিছু বলেছি, অবশ্যই বলবো। এইবার এইবার ভিডিওটা স্টার্ট করার আগে, হ্যাঁ আমি ভিডিওটা দেখেছি, তার আগে দেখেছি সুদীপের একটা পিন কলম, সরি পিন কমেন্ট, পিন কলম বাড়ি নিয়ে আলোচনা করতে করতে যাই হোক, সেটা আগে পড়ি, পড়ে অবশ্যই তোমাদের আমার মতামত তোমাদের জানাবো, অবশ্যই জানাবো। সেখানে লিখেছে, হ্যাঁ দেখলাম ওর ভিডিওটা দেখলাম, ভীষণ খুশিতে মাছের মাথা দিয়ে রান্না বান্না হচ্ছে, মা রান্না করছে এবং বউকে সোনা সোনা করে ডাকছে, সোনা মনা করে ডাকছে। এটাও অনেকের অবজেকশান করেছে যে মা মার সামনে এরকম করো না, বাজে লাগে, নতুন বিয়ে করেছে তো এখন সোনা টোনা বেরোবেই তো, বেরোয় এগুলো সব স্বামী স্ত্রীর ক্ষেত্রে নতুন বিয়ে টিয়ে হলে না এগুলো বেরোয়, দেখে এসছি সোনা সোনা করে তো, যাই হোক ও আর ব্যতিক্রম হবে কি না কেন। লিখেছে, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথাগুলো যদি ভুল থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমার মামাতো বোনকে বিয়ে করেছি, হয়তো এই কথাটা বা এই বা এই ব্যাপারটা আপনাদের খুব খারাপ লাগছে। দেখো এই কথার মধ্যেই, এই কমেন্টের মধ্যেই কিন্তু উত্তর রয়েছে যে আমি আমার বোনকে, আমার মামাতো বোনকে হয়তো বিয়ে করেছি, হয়তো কথাটা আসবে কেন, ঠিক আছে বলে দিচ্ছি, হয়তো হয়তো এই কথাটা বা এই ব্যাপারটা আপনাদের খুব খারাপ লাগছে, কেন বিয়ে করেছি, কী জন্য বিয়ে করেছি, সব কিছুর উত্তর আমি একদিন দেব একটা ভিডিওতে অবশ্যই। যেহেতু একজন বড় ব্লগার তুমি, আমি জানি না আমার ভিডিওটা তুমি দেখবে কি না, কিন্তু যেহেতু তুমি একজন বড় ব্লগার, আর বড় ব্লগারদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যেমন তোমার ব্লগ দেখে অনেকে অনেকে অসুস্থ মানুষ অনেক মনের জোর পাবে। তোমার আগের ভিডিও যখন আমি ভিডিওগুলো দেখতাম তখন দেখেছি তুমি কতটা মানে তোমার কতটা মনের জোর, কতটা মনের জোরে তুমি আজকে এই জায়গায় এসছো, দেখেছি। অবশ্যই তোমাদের মতো ব্লগারদের থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। সেখানে তোমাদের যদি একটা ভুল দেখি, আমরা ভুল দেখি, বা তোমরা যদি কোনো ভুল বার্তা দাও সমাজকে, সমাজের পক্ষে সেটা ক্ষতিকর, ক্ষতিকর। তো সেই জন্যই আমাদের আসতে হয়, সেই জন্যই এই controvarsy ক্রিয়েটারদের আগমন, সেই জন্যই আমরা কিছু বলতে আসি, প্রতিবাদমূলক কিছু কথা বলতে আসি। কারণ ভিউয়ার্সরা তাদের কমেন্টের মাধ্যমে তোমাকে জানায়, আর আমরা আমাদের যেহেতু একটা চ্যানেল আছে, controvarsy চ্যানেল, এবং ইউটিউব যে যেখানে আমাদের সেই জায়গাটা দিয়েছে, পারমিশনটা দিয়েছে, অবশ্যই আমাদের বলার অধিকার আছে, তাই বলতে আসলাম, কিন্তু ক্লিয়ার করতে আসলাম। আচ্ছা, কেন বিয়ে করেছি, কী জন্য বিয়ে করেছি, সব কিছু উত্তর আমি দেব একটা ভিডিও। কিন্তু দয়া করে যারা বলছেন মামাতো বোনকে বিয়ে করেছি, ছি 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 করছেন, ওনাদের বলবো আমাদের হিন্দু শাস্ত্রে কোথাও কি লেখা আছে মামাতো বোনকে বিয়ে করা যায় না? এই জায়গাটায় একটু আপত্তি আছে। আমাদের হিন্দু শাস্ত্রে সব লেখা আছে কি না আমি জানি না, কিন্তু আমাদের হিন্দু শাস্ত্র মতে মামাতো বোনকে কি বিয়ে করা যায়? মামাতো বোন মানে মামার মেয়ে মানে নিজের সন্তান তুল্য, মার ভাইয়ের বা দাদার মেয়ে, সেটা নিজের বোনও বোনের সাথে কখনো আলাদা হয় না। এটা আমাদের হিন্দু শাস্ত্রে হয় না, আমি শুনিনি কোনো দিন, শুনিনি কোনো দিন, লেখা আছে কিনা আমি জানি না। আচ্ছা, যদি কোথাও লেখা থাকে অবশ্যই আমাকে জানান, আমার অনুরোধ আপনাদের কাছে। আমি জানি না, আমি তোমাকে বললাম আমি জানি না, যদি নেক্সট ভিডিও করি অবশ্যই শাস্ত্র দেখব দেখে। তবে একটা কথাই বলবো যে দেখো, জোর করে বলপূর্বক অনেক কিছু হয়, জোর করে অনেক কিছু হয়, কিন্তু তুমি যদি শাস্ত্রমতে বা হিন্দু শাস্ত্রমতকে মানো তাহলে আমার মনে হয় হয় না। আবার যদি বলো আমাদের এখানেই একটা আছে, এখানে এখন থাকে না, নিজের বোনকে দাদা বিয়ে করেছে এবং এবং তাই নিয়ে কেস হয়েছে এবং কাঠগোড়ায় দাঁড়িয়ে নিজের বোন, আঠেরো বছরের ঊর্ধ্বে বোন, সে বলেছে আমি প্রাপ্তবয়স্ক, আমি কাকে বিয়ে করব সম্পূর্ণ আমার ব্যাপার, এরকমই ছোটোবেলায় শুনেছিলাম গল্পটা। এবং আমরা জানি তার নিজের বোনকে দাদা বিয়ে করেছে, বোন এত রূপসী ছিল, এরকম ঘটনা প্রচুর আছে শুনেছি। তবে এই ঘটনাটা দক্ষিণ না উত্তরের দিকে বেশি হয়। আমি এই রিসেন্ট ব্যাঙ্গালোর গেছিলাম আমার এক বন্ধুর বাড়িতে, সেই বাড়িতে দেখেছিলাম আমার বন্ধুর বউ একজনকে মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছিলাম, কী ব্যাপার গো? তখন বললো ওর কালকে বিয়ে। বললাম কাকে? মানে বলছে জানো, আমাকে বলছে জানো দিদি ওর না নিজের মামার সাথে বিয়ে। আলাম কী বলছো? বলে হ্যাঁ, বলছে এদের মধ্যে হয়। আমি না ঠিক ওদের ইটা বলতে পারবো না, মারোয়ারি না হিন্দুস্তানি না, আমি ঠিক বলতে পারবো না ওদের ইটা কি, আমার মনে পড়ছে না এখন। তাহলে আমাকে, আমি এর যদি পারি এরপরে আমি ওকে ফোন করে জেনে তোমাদের বলবো। তোর মেয়ের সাথে ওই মেয়েটা পড়ে, তার দিদির বিয়ে নিজের মামার সাথে, নিজের মামার সাথে। ওদের এরকমই প্রচুর প্রপার্টির মালিক, সেই জন্য প্রপার্টি যাতে আমাকে যেটা বললো যে হাতছাড়া না হয় নিজেদের মধ্যে, আর ওদের মধ্যে এটা হয়, মামার মেয়েকে মামাকে এরকম ভাগ্নিকে বিয়ে করা যায় বিয়ে। বললাম কী জানি বাবা, এগুলো দেখলেও না আমাদের কেমন অবাক লাগে। বলছে হ্যাঁ আমাদের কাছে অবাক লাগলেও ওদের মধ্যে এটা হয়, কিন্তু হিন্দুদের মধ্যে এটা হয় কি না আমি জানি না, আমি জানি না। এটা হয়তো মুসলিম সম্প্রদায়ে হয়, হয়তো হয়, আমি সঠিক জানি না, তবে মনে হয় হয়। ওই যে একটা কথাই তো আছে, চাচা আপন চাচি পর চাচার মেয়ে বিয়ে কর, এরকম একটা প্রবাদও আছে বোধহয়। তো যাই হোক হতে পারে, কিন্তু হিন্দু শাস্ত্রে সুদীপ এটা হয় কি না আমি জানি না, মনে হয় হয় না, মনে হয় হয় না। মামার মেয়ে মানেই নিজের বোন, মা মামা তো বোন মানেই নিজের বোনের সমান, এটা হয়তো হয় না। তো ছিটি তো হবেই, তুমি এরকম একটা কন্টেন্ট দিয়েছো, আর সেই রকম তুমি কালী মন্দিরের একটা বিয়ে, আমি থাম্বনেলেও দিয়ে দেবো, একটা বিয়ের ই দিয়েছো। প্রথমে বলি কনগ্র্যাচুলেশান, প্রথমে না অনেকটা চলে আসার পরে শুভ কামনা রইল।
তোমাদের বিবাহিত জীবন যেন খুব মধুর হয়, খুব সুখের হয়, সুখের হয়। এইবার বলবো, সত্যিই কি মামা তো বোনকেও বিয়ে করেছে? দেখো, আমার মনে হলো ওর এই কথাটার মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে এবং ওর কমেন্ট বক্সে কিন্তু অনেকটা সত্যি উঠে এসছে, এমনও তো হতে পারে। প্রথম কথা হচ্ছে ও একজন কমেন্ট করেছে, ও সম্ভবত ওই যে সুন্দরবনে বেড়াতে গেছিলো, সেখানে মামার বোন হিসাবেই পরিচয় দিয়েছে। আমি জানি না তখন বিয়ে হয়ে গেছিলো কিনা, আমি দেখবো আবার নতুন করে সবটা দেখবো। তো দিয়েছিল, কিন্তু একজন কিন্তু কমেন্ট করে বলেছে যে, বলছি এই যে লিখেছে, সব বুঝতে পারছি, আমাদের সুন্দরবনে ঘুরতে এলে পরিচয় দিলে মামার মেয়ে, তাই সবাই একটু বুঝতে পারছে না, আশা করব খুব তাড়াতাড়ি সবার সামনে কৌতূহলটা পরিষ্কার করে দেবে। হ্যাঁ, কৌতূহল, ওই যে ভিউজ হচ্ছে না, মানুষের এখন ভিউজের খুব দরকার, সেই জন্য কন্টেন্ট দিচ্ছে, সেই জন্য ক্লিকবেট খেলছে। আমার মনে হচ্ছে সুদীপও সেটাই খেলছে। এই যে একজন লিখেছে, মামাতো বোনকে বিয়ে বাঙালি হিন্দু সমাজে অনেক আছে, দক্ষিণ ভারতে, রাইট, দক্ষিণ ভারতে মামা ভাগ্নির বিয়ে অত্যন্ত শুভ বলে মানা হয়, একদম রাইট। দক্ষিণ ভারতে, ব্যাঙ্গালোরে যারা, ওরা হয়তো দক্ষিণী। এই নিয়ে অযথা আলোচনা করবেন না, ওরা যেন খুব সুখে থাকে। একদমই তাই, ওরা সুখে থাকে সেটা তো আমিও চাই। এই যে আরেকজন লিখেছে, একটা কথা বলি শোনো, সময় সব সময় ও সোনা ও বাবু এরকমভাবে কথা বলো না, মায়ের সামনে তো একটু সম্মান করো, এগুলো হয়ে যায় ভালোবাসায়, নতুন বিয়ে করেছে তো এগুলো ভালো বাসায়। এবং ও আমাদের সুদীপ বোধহয় কোথাও সত্যজিতের সঙ্গে তুলনা করেছে, লিখেছে যে সত্যজিৎ রায়ও, আমি এটা সঠিক জানি না, সত্যজিৎ রায় নিজের ভাগ্নিকে বিয়ে করেছে কিনা, এরকম একটা। আচ্ছা, এই যে লিখেছে একজন সত্যজিৎ রায় বিয়ে বিবাহ ছাড়া, আচ্ছা একজন দাঁড়াও, সুদীপের মনে হয় কোনো কমেন্ট এসছে যে সত্যজিৎ রায়ও তো এরকম করেছে। হ্যাঁ, এই অনেক কথোপকথনে, এত বড় কথোপকথন পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে। সুদীপ উত্তর দিয়েছে কোথাও, তাহলে তো সত্যজিৎ রায়ও সমাজে খারাপ বার্তা দিয়েছে। ওই যে একজন লিখেছে যে তুমি সমাজের কি বার্তা দিচ্ছ, যেটা আমিও বললাম, তার উত্তরে লিখেছে তাহলে তো সত্যজিৎ রায়ও সমাজে খারাপ বার্তা দিয়েছে। আমি জানি না সত্যজিৎ রায় যাকে বিয়ে করেছিলেন তার সঙ্গে সত্যজিৎ রায়ের কী সম্পর্ক, আমি বলতে পারবো না, এটা আমি জানি না, যেটা জানি না। কিন্তু সত্যজিৎ রায়ের অনেক কীর্তি আছে। তার উত্তরে একজন লিখেছে, সত্যজিৎ রায় বিবাহ ছাড়া অনেক কারণে বিখ্যাত, আপনি কি নিজেকে কোনোভাবে সত্যজিৎ রায় ভাবছেন? উনি কিন্তু উনার জীবনে অনেক কিছু উপহার দিয়ে গেছেন, সেগুলো নিয়ে একটু চর্চা করুন। হ্যাঁ, আমি এই ব্যাপারটা আবার বলছি, এই ব্যাপারটাও আমি জানি না। সত্যজিৎ রায় তোমরা যদি কেউ জানো একটু বলো তো, সত্যজিৎ রায় যাকে বিয়ে করেছিলেন, সত্যজিৎ রায়ের ওয়াইফের সাথে সত্যজিৎ রায়ের সম্পর্ক কী ছিল? তো যাই হোক, আমি তোমাদের যেটা বলতে আসলাম, দেখো হয়তো ও ক্লিকবেট খেলছে, হয়তো ক্লিকবেট খেলছে। ধরো যে মেয়েটি এর সাথে ওর বিয়ে হয়েছে, মামা বলে ডাকে হয়তো তার বাবাকে, হয় না, দুঃসম্পর্কের মামা হতেই পারে তো, মামা বলে ডাকে, এবং তার সঙ্গে একটা সম্বন্ধ হয়েছে নিজেদের মধ্যে। এটা কিন্তু আমি জাস্ট আমার মানে কি বলবো ইমাজিন থেকে বলছি, আমার এক ধারণা থেকে বলছি যেটা হতে পারে। কারণ সুদীপ এক নিজের মামাতো বোনকে বিয়ে করবে, আমার মনে হয় না সেটা তার মা এত সুন্দর করে মেনে নেবে, এটা আমার মনে হয় না। সেখান থেকে দাঁড়িয়ে বলছি হতে পারে যে ওই মানে যাকে বিয়ে করেছে তার বাবাকে হয়তো সুদীপ মামা বলে ডাকে, ডাকতো, এবং সেই সুবাদে সেটাকেও কন্টেন্ট করে নিয়েছে যে মামার মেয়েকে, মানে মামাতো বোন মামার মেয়েকে বিয়ে করেছি। এটা হয়তো ক্রমশ প্রকাশ্য আসতে পারে, আসতে পারে আমাদের কাছে। সুদীপ কিছু মনে করো না, আমার মনে হলো এটা, তাই বললাম। ও বলেছে তোমাদের কাছে আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আসবে, আমরা দেখব। আর ও হয়তো দেখছে যে কত ট্রোল হয় ওকে নিয়ে, এই যে একটা দিয়েছে ও, তার জন্য কত ট্রোল হয়, ও তো লাস্টে বলবেই আসল কারণটা। এটা আমার মনে হচ্ছে যে দুঃসম্পর্কের মামা, মানে ব্লাড কানেকশান নেই কোনো মামার, সেই মামার মেয়ের সাথে সম্বন্ধ করেই বা পরিচিত হয় না, পরিচিত জেনে শুনেই বিয়ে করেছে। একজন আবার লিখেছে তুমি একটু সবুজ সইতে পারলে না, আমি আমার আসা পর্যন্ত। যাই হোক, সুদীপের কিন্তু ডিমান্ড আছে, তো হয়তো নিজেদের মধ্যে পরিচিতর মধ্যে একটা ভালো মেয়ে পেয়েছে, তার বাবাকে হয়তো মামা বলে ডাকতো সুদীপ, হয়তো মামা বলে ডাকতো, এখন বাবা বলে ডাকতে হবে, সেই সূত্রে হয়তো সুদীপ বলেছে যে মামার মেয়েকে বিয়ে করেছি। হতে পারে না বন্ধুরা? হতে পারে তো। মামার মেয়েকে বলেছে, নিজের মামার মেয়েকে বলেছে, বলেছে হয়তো মামার মেয়েকে আমি বিয়ে করে অন্যায় করেছি, তাই না? আমার মনে হচ্ছে। আর যদি হয়েও থাকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। ওরা যদি মেনে মানিয়ে নিয়ে ওরা যদি চলতে পারে, ওদের জীবন যদি এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের কি? আমরা জাস্ট কন্টেন্ট করব, আমরা জাস্ট বলবো। তবে আমার যেটা মনে হচ্ছে থার্ড সিক্স সেন্স যেটা বলছে, সেটা নিজের ব্লাড কানেকশানে নিজের মামার মেয়ে মনে হয় না, মনে হয় না। এই যে দেখো কমেন্ট এসছে, মামার মেয়েকে বিয়ে করা আর নিজের মায়ের পেটের বোনকে বিয়ে করা একই ব্যাপার। এটা সত্যি কথাই, এটা আমাদের মধ্যে হয় না, মানে হিন্দু শাস্ত্রে হয় না।
এই দেখো, একজন কমেন্ট করে কিন্তু অলরেডি বলে দিয়েছে, নিজের বোন না দুঃসম্পর্কের মামার বোন সেটা জানুন, তারপরে কমেন্ট করুন। অবশ্যই এটা হয়তো কাছের কোনো মানুষ কমেন্ট করে, এত নেগেটিভ কমেন্ট দেখে হয়তো কমেন্ট করেছে, আর যেটা আমার সাথে মিলে গেছে, যেটা আমি ভিডিওটা দেখেই ভেবেছি এবং সেই কমেন্টটা দেখে এখন ভাবছি এই যে কমেন্টটা, তার মানে মনে হচ্ছে আপনি জানেন, তাহলে আপনিই বলুন, ঠিক আছে? তাহলে আমি যেটা বলে বললাম সেটা কিন্তু কমেন্ট বক্সে উঠে এসছে। তো আমার যেটা মনে হচ্ছে এটা মনে হচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম। সুদীপ, আবার বলছি অগ্রিম শুভেচ্ছা থাকলো, এগিয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বিবাহিত জীবন খুব ভালো হোক। তবে অবশ্যই ভিউয়ার্সদের যে ডিমান্ড তোমার কাছে জানতে চাইছে, এই যে কৌতূহল, অবশ্যই খুব তাড়াতাড়ি মিটিয়ে দাও, এটাই চাই। কারণ তুমি একটা সবার চোখে একটা ভালোবাসার জায়গা, তুমি যে জার্নি করে আজকে এই জায়গায় এসছো, তুমি একজন ভালো ব্লগার, একজন ভালো মানুষ। এই যে আজকে তুমি তোমার সফলতা, এই যে ভিউয়ার্সদের আমি একটা কথাই বলবো যে ভিউয়ার্সদের নিয়ে, হ্যাঁ ক্লিকবেট সব অনেকেই খেলে, খেলছে ভিউজের জন্য, কিন্তু এমন কিছু নিয়ে ক্লিকবেট খেলো না যে নেগেটিভ কমেন্টগুলো আসবে, সত্যি কথায় তোমার কাছের মানুষরা নিতে পারবে না, নিতে পারবে না। এইটুকুই শুধু বলবো, যেটা সত্যি সেটা সর্বসম্মুখে অবশ্যই ভিডিও করে একটু সবাইকে জানিয়ে দাও। এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট রইল, কারণ প্রত্যেকের কমেন্ট, মানে তোমার কমেন্ট বক্সে শুধু দেখছি সবার মুখে একটাই জিজ্ঞাসা, সুদীপ কি, সুদীপ দা কি সত্যি মামাতো বোনকে বিয়ে করলো? সত্যি কথাই এটা সত্যি একটা বিরাট জিজ্ঞাসা চিহ্ন, বিরাট কোশ্চেন মার্ক রেখে গেলাম তোমার কাছে। তবে খুব তাড়াতাড়ি ক্লিয়ার করো এটা, এটা আমিও তোমাকে বলে গেলাম। চলো, ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। তো চলো আজকের মতো টাটা।